সবাই আলহামদুলিল্লাহ মানে কনফিডেন্স ছিল হয়তো একটু রান কম দেখে মনে হচ্ছে ইয়া মানে একটু সব বডি ল্যাঙ্গুয়েজ এরকম ছিল বাট নর্মাল সব ঠিক ছিল ছিল আলহামদুলিল্লাহ ভালো না উইকেট নর্মালি ব্যাটসম্যান বলার যে যেভাবে পারে ভালো ছিল দুই দিক দিয়ে ভালো ছিল আলহামদুলিল্লাহ যেহেতু রান ছিল একশো চল্লিশ যেহেতু তো অ্যান হাই রিক্স নেওয়ার মানে দরকার হয় না আই থিঙ্ক

না দাদা নর্মালি যেরকম করে আর কি আসছে ওরকমই ছিল এক্সট্রা কোনো কিছু করে নেই স্বাভাবিকভাবে একটু সবাই সব ব্যাটসম্যানই চায় যে লাইফ পাইলে যেন এটা ক্যারি করতে লং টাইম তো নর্মালি দাদাও চাইছিল বা হয় নাই তো ইনশাল্লাহ নেক্সট হবে ইনশাল্লাহ আর আরেকটা প্রশ্ন থাকে টস জিতে ব্যাটিং দেওয়া সেক্ষেত্রে কি ব্যাটসম্যানদের আসলে সেভাবে যাচাই করে দেখ এখন হচ্ছে গিয়ে ব্যাটসম্যানদের আমি একটু বেশি বড় লাগে কিন্তু বা তো সেটা না তো আমি বলতে পারবো না সেটা হচ্ছে কোচের ইয়া তো আমরা নর্মালি আমাদের যখন যে রোল থাকে তো আমরা চেষ্টা করি রোল প্লে করার সেটা ব্যাটিং হোক আর বলিং হোক আগে অনুযায়ী না সব জায়গায় ঠিক বলতে ভুল হবে আমরা মাঝে মাঝে একটু মানে মনে হয় যে ছিলাম আর কি যে ওই ওই জায়গাটা আমরা যেন মাঝখানে দেখবেন হয়তো বা আমরা চাই না পাঁচ তাড়াতাড়ি পড়ে গেছিলো আর্লি তো আমার মনে হয় ওইখান থেকে আরও কুইক দুই তিনটে উইকেট নিলে ওরা মনে হয় একশো চল্লিশের জায়গায় একশো পনেরো বিশে অল হয়ে যেত তো এটা মনে হয় আমাদের আরও ভালো করতে পারবে এই সঙ্গে হ্যাঁ একটা পার্টনারশিপ আছে আজকে ওর এইটা এই জায়গায় কি মানে আপনাদের আজকে দেখো অনেক ভেরিয়েশন কোর্সে সব একটা সিস্টেম আছে পার্টনারশিপ আপনারা কি ভেবে নিছিলেন যে দরকার হবে না ওই ভেরিয়েশন না না ওরকম ধরে নিন আমি নরমালি সব সিচুয়েশনে তো রেডি ছিলাম বাট যখন যেটা লাগে আর কি তো ওই সময় হয়তো ওইটা লাগে না এই জন্য আর কি সুন্দর হয়েছে এই সিরিজের আগে কিছু তার সাথে কিছু সেশন করার সুযোগ পেয়েছে মানে এই সিরিজে সেগুলো আপনি যেগুলো শিখেছেন বা নতুন করে চেষ্টা করছেন কোনো কিছু অ্যাপ্লাই করার যে কয়েকটু বড় টার্ন নেওয়ার বা কিছু চেষ্টা করছেন কি না আপাতত আমি যেহেতু সামনে খেলা অনেকগুলো আমি এক্সট্রা কোনো কিছু চেষ্টা করতেছি না যে আমাদের আমার যেগুলো ন্যাচারাল আছে এগুলোর উপরে আমি আরও একটু মানে স্ট্রেন আনতে চাচ্ছি যেগুলো যেন আরও ইফেক্টিভ হয় এগুলো নিয়ে কাজ করতেছি নরমালি ভলান্টিয়ার নিয়ে যদি কিছু বলতেন প্রথম ক্লাসে এক্সটেনসিভ ছিলেন আজকে দুটোই করতে পারি কি ভলান্টিয়ার না আমি আলহামদুলিল্লাহ হ্যাপি আমি যে রকম করতে চাচ্ছি আলহামদুলিল্লাহ আমি আমার দিক থেকে হ্যাপি আছি তো ইনশাআল্লাহ আরো চেষ্টা করব ভালো করার নেক্সট ম্যাচ হবে তো আমাদের সিরিজ জয় জন্য যেটা আমরা অ্যাপ্রোচে দেখেছি যে আমি এর আগে বলি যে জয়ের জন্য আমরা সংশয় রেখেছি অবশ্যই নেক্সট ম্যাচে জয়ের সিরিজ শুরু করতে জাস্ট নেক্সট ম্যাচ উইল বি ওয়ার্কিং অন